বললেন, ইয়া রাসূলুল্লাহ, কামিয়াবি কি দুনিয়াতে ধন দৌলত হয়ে গেলে ওই ব্যক্তিকে কামিয়াবি বলা হয়, দুনিয়াতে বাড়ি হয়ে গেলে ওই ব্যক্তিকে কামিয়াবি বলা হয়, দুনিয়াতে আপনার কেনা আপনার বাড়ি হয়ে গেলে ওই ব্যক্তিকে কামিয়াবি বলা হয়। আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার সাহাবীরা শোনো, তাদেরকে কামিয়াবি বলা হয় না, কামিয়াবি তাদেরকে বলা হয় যে দুনিয়াতে থাকার পরে যে আপনার পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করলো সেই ব্যক্তিকে কামিয়াবি বলা হয়। জোরে বলি সুবহান মুআজ্জাজ মুহতারাম, দুনিয়ার সরজমিনে একজন যদি ফকিরকে জিজ্ঞাসা করা হয় তোমার মনের আশা তামান্না কি, সে বলবে মহান রব্বুল আলামিন যেন আমার প্রতি রাজি ও খুশি থাকুক।
সুবহানাল্লাহ।
একজন যদি বাদশাকে জিজ্ঞাসা করা হয় তোমার মনের আশা তামান্না কেমন, সে বলবে মহান রব্বুল আলামিন আমার প্রতি খুশি ও রাজি থাকুক। একজন যদি আপনার মুআজ্জাজ মুহতারাম পাবলিককে জিজ্ঞাসা করা হয় তোমার মনের আশা তামান্না কি, সে বলবে মহান রব্বুল আলামিন যেন আমার প্রতি রাজি ও খুশি থাকুক। একজন আলেমকে জিজ্ঞাসা করুন তার মনের আশা তামান্না মহান রব্বুল আলামিন যেন আমার প্রতি রাজি ও খুশি থাকুক। একজন মুফতির আশা তামান্না মহান রব্বুল আলামিন যেন আমার প্রতি রাজি ও খুশি থাকুক। মুআজ্জাজ মুহতারাম, দুনিয়ার সরজমিনে যার নিকটে যাবেন তার মনের আশা আকাঙ্ক্ষা যেন মহান রব্বুল আলামিন আমার প্রতি খুশি ও রাজি থাকুন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশ
মুআজ্জাজ মুহতারাম, তাহলে প্রত্যেক মানুষের আশা আকাঙ্ক্ষা যে মহান রব্বুল আলামিন আমার প্রতি রাজি ও খুশি থাকুক, কিন্তু কো মহান রব্বুল আলামিন কাকে রাজি চাই, কাকে খুশি চাই? তো মুআজ্জাজ মুহতারাম, এই জন্য বেরেলির ইমাম ইমাম আহমদ রেজা ফাজল বেরলভী আলাইহি রহমত রিজওয়ান বলেন কি খোদা কা রাজা চাহতা হে দো আলম, খোদা কা রাজা চাহতা হে দো আলম, খোদা চাহতা হে রাজাই মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম, দুনিয়ার সরজমিনে আল্লাহ রব্বুল আলামিনকে সবাই রাজি চাই, কিন্তু মহান রব্বুল আলামিন রাজি কাকে চাই? নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে রাজি চাই। মুআজ্জাজ মুহতারাম, দুনিয়ার সারি জামিনে আমরা ওই ব্যক্তিকে সব থেকে আপনার কামিয়াবি মনে করি, ওই ব্যক্তিকে সব থেকে আপনার কিনা লাখমান মনে করি, ওই ব্যক্তিকে সব থেকে আপনার কিনা মুআজ্জাজ মুহতারাম ভাগ্যবান মনে করি, যেই ব্যক্তি আপনার কিনা টাকাওয়ালা হয়ে গেছে, যেই ব্যক্তির চাকরি হয়ে গেছে, যেই ব্যক্তি ধন দৌলত হয়ে গেছে, যেই ব্যক্তি দুনিয়ার সরজামিনে গাড়ি বাড়ি ধন দৌলত ইত্যাদি সমস্ত কাজ হয়ে সেই ব্যক্তিকে আমরা কামিয়াবি মনে করি। ও দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কামিয়াবি কাকে বলা হয়? আকানি মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সাহাবীগণ আরজ করলেন, সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কামিয়াবি কাকে বলা হয়? আকানি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কামিয়াবি কি দুনিয়াতে ধন দৌলত হয়ে গেলে ওই ব্যক্তিকে কামিয়াবি বলা হয়, দুনিয়াতে বাড়ি হয়ে গেলে ওই ব্যক্তিকে কামিয়াবি বলা হয়, দুনিয়াতে আপনার কেনা আপনার বাড়ি হয়ে গেলে ওই ব্যক্তিকে কামিয়াবি বলা হয়? আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার সাহাবীরা শোনো, তাদেরকে কামিয়াবি বলা হয় না, কামিয়াবি তাদেরকে বলা হয় যে দুনিয়াতে থাকার পরে যে আপনার পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করলো, সেই ব্যক্তিকে কামিয়াবি বলা হয়। জোরে বলি সুবহান
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
মুআজ্জাজ মুহতারাম, তাহলে কামিয়াবি কাকে বলা হয়? যে ব্যক্তি দুনিয়াতে আপনার কিনা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করলো ওই ব্যক্তিকে কামিয়াবি বলা হয়। আর কাকে কামিয়াবি বলা হয়? আকানি মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আর যেই ব্যক্তি আমাকে রাজি ও খুশি করে নিল সেই ব্যক্তি কামিয়াবি হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ, দুনিয়াতে আমরা এসেছি কিসের জন্য বাপ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
টাইম খুব অল্প, অল্পর মধ্যে আলোচনা সমাপ্ত করে দেব। বক্তা চলে এসেছে। মুআজ্জাজ মুহতারাম, আপনাদেরকে বলি যে আপনার কামিয়াবি হতে গেলে তাহলে দুনিয়ার সরজমিনে আমরা যে ভাবনাটা ভাবি, এটা দুনিয়াতে চলার জন্য টাকার প্রয়োজন আছে, দুনিয়াতে বাস করার জন্য বাড়ির প্রয়োজন আছে, দুনিয়াতে আপনার কেনা চলাফেরার জন্য গাড়ির প্রয়োজন আছে মুআজ্জাজ। তবে ও হাসরের ময়দান, যে ময়দানে জাররা জাররা পরিমাণের হিসাব হবে, সেই দিনে আপনি কি করবেন? মুআজ্জাজ মুহতারাম, আজকের দুনিয়ার সরজমিনে আকারি মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি রাজি ও খুশি না করতে পারেন, মহান রব্বুল আলামিন খুশি হবে না। আর মহান রব্বুল আলামিন খুশি না হলে আপনার এহকাল খারাপ যাবে, পরকালও খারাপ যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, তাহলে আমাদেরকে কামিয়াবি হতে হবে। কেমন করে কামিয়াবি হতে হবে? ও আকানি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান রব্বুল আলামিন বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, এ আমার হাবিব, আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি, হাউজে কাউসার গিফট করেছি, হাউজে কাউসার উপহার দিয়েছি। মুআজ্জাজ মুহতারাম, শুধু হাউজে কাউসার দিয়েছেন না, আল্লাহ রব্বুল আলামিন জমিন সৃষ্টি করেছে, বিশ্ব রাসূলকে মালিক বানিয়ে দিয়েছে, আসমান সৃষ্টি করেছেন, বিশ্ব রাসূলকে মালিক বানিয়ে দিয়েছেন, জান্নাত তৈরি করেছেন, বিশ্ব রাসূলকে দান করে দিয়েছেন, বিশ্ব রাসূলকে গিফট করে দিয়েছেন, বিশ্ব রাসূলকে আপনার কেনা আপনার দান করেছেন। মুআজ্জাজ মুহতারাম, মহান রব্বুল আলামিন যাহা কিছু সৃষ্টি করেছেন, মালিক তো মহান রব্বুল আলামিন আকারে মুস্তাফাকে আপনার মালিক বানিয়ে দিয়েছে। মুআজ্জাজ মুহতারাম, উদাহরণস্বরূপ আপনারা আসুন, দুনিয়ার সারে জামিনে আমরা যদি মাদ্রাসার কমিটি তৈরি করতে যাই, তা আপনার কিনা মানুষের জন্য মানুষের মধ্যে আলোচনার মাধ্যম দিয়ে তাকে আমরা কমিটি তৈরি করি। আজকে যদি প্রধানমন্ত্রী তৈরি করি, তারপর আপনার ভোট দেওয়ার পরে তাকে আপনার নির্বাচিত করার পরে প্রধানমন্ত্রী তৈরি করি। আজ যদি মুখ্যমন্ত্রী তৈরি করি, তারপর আপনার ভোট দেওয়ার পরে নির্বাচিত করার পরে তাকে আপনার মুখ্যমন্ত্রী তৈরি করি। আজ যদি দুনিয়ার সরজামিনে কাউকে এমএলএ তৈরি করি, তাকে আপনার ভোট দেওয়ার পরে এমএলএ তৈরি করি। কাউকে যদি এমপি তৈরি করি, তারপর আপনার ভোট দেওয়ার পরে তাকে এমপি তৈরি করি। কিন্তু রব্বে তালার কসম করে বলি, ও রব্বুল আলামিন মাওলাই কারীম আকানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সারা জাহানের বাদশা করেছেন, সারা জাহানের মালিক করেছেন। তো না কাউরির কাছে ডিসিশন নিয়েছেন, না কাউরির কাছে নির্বাচিত করেছেন, আকানবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে বাদশা করে দিয়েছেন। জোরে বলি সুবহান
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম, কাউরির কাছে ডিসিশন নিয়ে নি, কিন্তু কাজকে আপনার বলেন, মসজিদের কমিটি বলেন, গোরস্থানের কমিটি বলেন, ঈদগাহের কমিটি বলেন, মাদ্রাসার কমিটি বলেন, সমস্ত জায়গার আমরা গ্রামে বৈঠক করার পরে, নির্বাচিত করার পরে তাকে আমরা সম্পাদক তৈরি করি, করি না বাপ? কিন্তু মহান রব্বুল আলামিন আমার নবী আপনার নবীকে সারা জাহানের বাদশাহ করেছেন, তো কাউরির কাছে ডিসিশন নিয়েছেন, পরিচালনা আপনার কারোর কাছে করেছেন? যেরকম আমি একজন পাইগাম্বার বানাবো, তারা প্রত্যেকটা নাবির আপনার ইমামুল আম্বিয়া তৈরি করব, সবারিতে বাদশাহ করব। মুআজ্জাজ ওই দয়ের নবী মুস্তফাকে দুনিয়াতে থাকতে আমাকে আপনাকে রাজি করে নিতে হবে। কেন রাজি করে নিতে হবে? দুনিয়ার সারে জামিনে হযরত উসমানে গানি আপনার কিনা আপনার আকা নবী মুস্তফাকে রাজি ও খুশি করেছেন, হযরত সিদ্দিক আকবর আকা নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাজি ও খুশি করেছেন। ও মুআজ্জাজ মুহতারাম, আপনাদেরকে বলি, ও উসমানে গানি রাজি।